কাজ শেষ না হতেই উঠে আসছে সড়কের কার্পেটিং। নিম্নমানের সামগ্রী ব্যবহার করায় স্থানীয়দের এ ক্ষোভ। এ চিত্র কুড়িগ্রামের ভুরুঙ্গামারীর। তবে নির্বাহী প্রকৌশলী জানান, ব্যক্তি আক্রোশ থেকে তোলা হচ্ছে সড়কের কার্পেটিং।
এভাবেই হাতে হাতে উঠে যাচ্ছে রাস্তার পিচ। কুড়িগ্রামের ভুরুঙ্গামারী থেকে ধলডাঙ্গা ঘাটপাড় পর্যন্ত ৯ কিলোমিটার সড়কের পাকাকরণ কাজ শুরু করে একটি ঠিকাদারি প্রতিষ্ঠান। স্থানীয়দের অভিযোগ, সড়কে নিম্নমানের সামগ্রী ব্যবহার করায় টেনে তোলা যাচ্ছে পিচ। এই ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও।
রাস্তা যেভাবে করার কথা ওইভাবে করে নাই। এখন মনে করেন এই জন্যে পোলাপান কইছে যে কিরে, এখানে যদি পানি বাজি থাকে, রাস্তা যদি কাম ঠিক মতো না হয় তাহলে তো মনে করেন সমস্যা, কারণ এই রাস্তা দিয়ে তো আমরাই চলাচল করি।
রাস্তা দিয়ে একটা মোটরসাইকেল ব্রেক দিলে উঠে চলে উঠতেছে, মানে কার্পেটিংটা উঠে যাচ্ছে। তা মনে করেন এলাকার ইয়ং জেনারেশন ওরা দেখলো যে এটা মনে করেন রাস্তার খারাপ, তখন এরকম কাজ আমাদের এলাকায় হতে দিব না।
বিষয়টি অস্বীকার করে ঠিকাদার জানায়, কাজ শেষ না হতেই শাবল দিয়ে তোলা হয়েছে সড়কের কার্পেটিং। এ ঘটনায় থানায় অভিযোগও করেছেন তিনি।
জেলা থেকে এক্সিএন স্যার, উপজেলা সবাই যে চেক করছে আমার কাজের যা গুণগত মান এবং যে পরিমাণ সেটাই পেয়েছে তারা। বলি দেবীমারি স্কুলের এই পাশে কতিপয় কিছু লোক শত্রুতামূলক আমার রাস্তা খুঁড়ে ফেলে।
এদিকে ঘটনাস্থল পরিদর্শনে গিয়ে এলজিইডির কর্মকর্তারা বলেন, পরীক্ষা নিরীক্ষা ও তদন্ত শেষে কাজে গাফিলতি পাননি তারা।
আমার কার্পেটিং শুরু করার সম্ভবত 10 দিন, 1 তারিখ 10 দিন সম্ভবত হয়নি। এর মাঝেই এই যেখানে আমরা দাঁড়িয়ে আছি সেখানে শাবল দিয়ে প্রথমে, তার পরবর্তীতে হাত দিয়ে আগের দিন যে কাজটা আমরা করছি পরের দিনে এইটাকে উঠানো হয়েছে।
এখন পর্যন্ত থিকনেস সব সঠিক আছে, সবই সঠিক পাওয়া গেছে। এখন যেটাই হোক এলাকাবাসী এবং ঠিকাদারের সাথে কি ভুল বোঝাবুঝি সেটা জানি না আমরা। এখন যেটুকু 10 মিটার অংশ তুলে ফেলেছি সেটুকু আমরা দ্রুত আজকে শেষ করে।
২০২৪ সালের জানুয়ারিতে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক ও সরকারের যৌথ অর্থায়নে সড়কের পাকাকরণ কাজ শুরু হয়। কাজ শেষ হওয়ার কথা জুনে। ব্যয় ধরা হয়েছে প্রায় ১৮ কোটি টাকা। Golam Maula Siraj, Channel 24, Kurigram.